আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে একটি অনন্য স্বাদের রেসিপি, চিলি পটাটো। আলু সবার ঘরেই থাকে, তো রোজকার রান্নার এই আলু দিয়েই আমি একটু ভিন্ন স্বাদের আলুর রেসিপি তৈরি করলাম, চিলি পটাটো। অসম্ভব খেতে ভালো হয়। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আলুগুলো এইরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকামও বড় করে কেটে নিয়েছি। দেখুন, নাহলে কেটে দেখাতে গেলে অনেকটা সময় লেগে যায়। আদা চপ করে নিয়েছি, নিয়েছি রসুন চপ করে ছোট ছোট করে। আপনারা চাইলে আরও মিহি করতে পারেন বা পেস্টও দিতে পারেন। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর রয়েছে কর্নফ্লাওয়ার, একটা ডিমও আছে, রয়েছে সয়া সস, টমেটো সস আর সয়া সস, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, আর রয়েছে তেল। এই হলো এই চিলি পটাটো তৈরির উপকরণ। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। এতে আলুগুলো আগে 80%-এর মতো আমি সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে 80%-এর মতো সেদ্ধ করে নেব। ঘরে থাকা প্রত্যেক দিন আলুর তরকারি খেতে হয়তো অনেকের ভালো লাগে না, আমাদের কারোরই ভালো লাগে না ইভেন। তাই আলুকেই যদি আমরা একটু অন্যরকম প্রসেসে তৈরি করি তাহলে দেখবেন প্রত্যেকের খেতে ভালো লাগবে। চিলি চিকেন, চিলি সয়া আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু চিলি পটাটো এটা আমরা কেউই করি না, অথচ ঘরেই আমাদের সকলের আলু থাকে। সেই আলুগুলো আমরা তরকারির মধ্যে ব্যবহার করি। অনেকে আলু খেতে চান না, খেতে ভালো লাগে না সেই জন্য। কিন্তু বিশ্বাস করুন, এইভাবে একবার রান্না করুন, দেখুন আঙ্গুল চেটে সবাই খাবে, আলু আর পড়ে থাকছে না, প্রত্যেকে খেয়ে নেবে। অসম্ভব খেতে ভালো হয়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি 80%-এর মতন সেদ্ধ করে নিয়েছি। দেখুন, বাকিটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। আলুতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট। যারা ব্লাড সুগারের পেশেন্ট তারা বা ডায়াবেটিক পেশেন্ট, তাদের আলু না খাওয়াই ভালো। তবে খুব ইচ্ছে করলে অল্প একটু খেলে কিন্তু কিছুই হয় না।
আলু সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। একটা ডিম নিয়েছি, এর মধ্যে ভেঙে আমি দিয়ে দেব। ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে আলু মেখে নেব। আর এর মধ্যে কোনো নুন ব্যবহার করব না, কারণ নুন অলরেডি আমি আলু সেদ্ধর মধ্যে দিয়েছি আর রান্নার সময় অল্প করে দেব। আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। একেবারে সেম প্রসেস যেভাবে আমরা চিলি চিকেন তৈরি করি, সেম প্রসেসেই কিন্তু এই চিলি পটাটো। একবার বানিয়ে খেয়েই দেখুন, অসাধারণ লাগবে খেতে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন, কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার মেখে রাখা আলুগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব লাল করে ভাজার দরকার নেই, কালারটা একটু সুন্দর হবে, হোয়াইট কালার মধ্যেই থাকবে, কিন্তু আলুটা পারফেক্টলি ভাজা হবে। এভাবেই কিন্তু এই আলু ভাজতে হবে। আলু লাল পুড়ে ফেললে সেটা কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই রকম ঠিক সেম কালারে, এইরকম কালারে আলু ভাজা হলে আমি এপিট ওপিট উল্টে দিচ্ছি। আলু আপনারা বুঝতেই পারবেন না যে এটা আলু দিয়ে তৈরি করা। সত্যি বলছি, মনে হচ্ছে এক একটা চিকেনের টুকরোই কিন্তু আপনারা খাচ্ছেন। এত সুস্বাদু হয়, বোঝাই যায় না এটা আলু না চিকেন রান্নার পরে। দেখুন, এই রকম করে হালকা করে কিন্তু কালারটা সুন্দর রাখতে হবে। একেবারে পুড়ে ফেললে তাহলে আর দরকার নেই। দেখুন, আমি আলু তুলে ফেলছি অলরেডি। দেখুন ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম করে ভেজে তুলে নিন। আলু কিন্তু অলরেডি একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম সাদা তিল। এত সুস্বাদু হয়, সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। সাদা বা কালো যে কোনো তেলেই কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব, কোনো কিছুই অতিরিক্ত ভাজবো না। অসম্ভব সুস্বাদু হয় এইভাবে চিলি পটাটো তৈরি করলে। পেঁয়াজ ভেজে নিচ্ছি, এরপর ক্যাপসিকাম দিয়ে দেব।
আদা গ্রেট করে চপ করে যে আদা রেখেছিলাম ছোট ছোট করে কেটে, সে আদা দিয়ে দিলাম 2 চামচের মতন। রসুন আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে পারলাম না। যে রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। আর রসুনটা একটু ভাজা ভাজা না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। কাঁচা রসুনের একটা ভোটকা গন্ধ হয়, বাজে গন্ধ হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। দেখুন ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি এখানে একটা ক্যাপসিকামই নিয়েছি, আপনারা কিন্তু আলুর পরিমাণ বুঝে কম বেশি করবেন সব কিছু। ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সস, নুন, লঙ্কা সব কিছুই অ্যাড করে দেব। দেখুন কত সহজ উপায়ে একটি সুস্বাদু রান্না তৈরি হয়ে যায়। আমরা ঘরে থাকা উপকরণ দিয়েই লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আমি একটু লম্বা মানে কোন সাইজ করে কেটেছি, ত্রিকোণ সাইজ করে, দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চিড়েও দিতে পারেন, মিহি করে কুচিয়ে দিতে পারেন, বেটেও দিতে পারেন। সয়া সস দিয়ে দিলাম, এখানে 2 চামচের মতন সয়া সস রয়েছে। আর দেবো টমেটো সস। টমেটো সসও 3 চামচের মতো দেবো। একেবারে কম উপকরণে কিন্তু এই চিলি পটেটো তৈরি হচ্ছে। চাইনিজ খাবার খেতে সকলেই আমরা ভালোবাসি, তাই এই রান্নাটি কিন্তু চাইনিজ রেসিপি। চাইনিজরাই chilli potato, chilli chicken, chilli baby corn এগুলো সব চাইনিজরাই রান্না করে। চাইনিজ খাবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। চাউমিন, ফ্রাইড রাইস সবই চাইনিজ খাবার। তাই আমরা বাঙালি হলেও চাইনিজ খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। স্বাদ মতো একটু চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি রান্না হয় চাইনিজ যে কোনো খাবারে, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। আমরা বাঙালিরাও কিন্তু একটু মিষ্টি দিই। এইবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এত সুস্বাদু হয় আপনারা বুঝতেই পারবেন না এ আলু খাচ্ছেন না বোনলেস চিকেন খাচ্ছেন, একদম বোঝা যাবে না।
এবারে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আলুর জন্য আমি আলাদা জল ব্যবহার করব না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারফুল একটি রান্না। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততোধিক সুন্দর। এবার এক চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ বলতে এক চামচই, অতিরিক্ত কিন্তু দিলে ভালো লাগবে না। এইবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। রুটি, পরোটা, লুচির সঙ্গেও কিন্তু এই রেসিপিটি খুব ভালো লাগে খেতে। এছাড়া তো রয়েছে আমাদের ফ্রায়েড রাইস, যার সঙ্গে আমরা এই চিলি চিকেন বা চিলি পটাটো এই রেসিপিটি পরিবেশন করতে পারি। রান্নাটি কমপ্লিট। এবার একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, কত সহজ পদ্ধতি, ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুস্বাদু একটি রান্না তৈরি করা হয়ে গেল। কালার দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর চিলি পটাটো তৈরি হয়ে গেল। যেমন দেখতে তেমনও কিন্তু খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন, অসাধারণ লাগে খেতে। চাউমিন, রুটি, পরোটা, লুচি, এছাড়া ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই রান্নাটি অনায়াসেই পরিবেশন করা যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। Sampa'r Rannaghar এই চ্যানেলে কিন্তু পারফেক্ট রান্নাগুলো আপনারা পেয়ে যাবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন।